কবি সুকুমার রায়ের লেখা পড়ার হিসাব ফিরল সবাই স্কুলেতে সাঙ্গ হল ছুটি আবার চলে বইব গলে সবাই গুটি গুটি পড়ার পরে কার কী রকম মনটি ছিল এবার সময় এলো এখন তারই ওই হিসেবখানা দেবার কেউ পড়েছেন পড়ার পুঁথি কেউ পড়েছেন গল্প কেউ পড়েছেন হদ্দ মতন কেউ পড়েছেন অল্প কেউ বা তেরে গড় গড়িয়ে মুখস্থ করে যারা কেউ বা কেবল কাছু মাছু ক্লাসে বলে নে গদাই এবার কিছু পড়লি নাকি খেলতি কেবল সদাই গদাই ভয়ে চোখ পাকিয়ে ঘাবড়ে গিয়ে শেষে বললে এবার পড়ার ঠেলা যায় সর্বনেশে মামার বাড়ি যেমনি যাওয়া অমনি গাছে চড়া একেবারে অমনি পড়ার মতো পড়া